আপনারা সবাই জানেন, জীবনে চলতে গেলে অনেক চ্যালেঞ্জ আসবে। এই চ্যালেঞ্জগুলো কখনো আপনাকে থামাতে চাইবে, কখনো হয়তো ভাববেন আর পারব না। কিন্তু মনে রাখবেন, জীবনের সবচেয়ে কঠিন সময়গুলোই আমাদের সবচেয়ে বড় শিক্ষার সময়। আপনার স্বপ্নের দিকে প্রথম পদক্ষেপই সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনি যদি আপনার লক্ষ্যকে স্পষ্টভাবে চিন্তা করতে পারেন এবং মনোবল হারাতে না চান, তাহলে আপনি যেখানেই থাকুন না কেন, একদিন সেই স্বপ্ন পূর্ণ হবে। নিজের উপর বিশ্বাস রাখুন। আপনি যেভাবে চাইবেন, জীবন আপনার কাছে সেভাবে ফিরে আসবে। কিন্তু সেটা করতে হলে পরিশ্রম, সময় এবং ধৈর্য রাখতে হবে। শুধু তাই নয়, যদি কখনো পথে বিঘ্ন আসেও হাল না ছেড়ে এগিয়ে যেতে হবে। আজকে হয়তো আপনার সামনে কঠিন সময় আসছে, কিন্তু মনে রাখবেন, এটি শুধুই একটি পরীক্ষার অংশ। সাফল্য আসবে যদি আপনি আপনার বিশ্বাস ও কঠোর পরিশ্রমে দৃঢ় থাকেন। সবাই একসাথে মিলেমিশে এগিয়ে চলুন, কারণ বড় সাফল্য একাকী আসবে না। একে অপরকে সাহায্য করে নিজেদের শক্তিতে বিশ্বাস রেখে সামনে এগিয়ে চলুন। এই পথটা কষ্টকর হলেও একদিন আপনি জানবেন আপনি সেই কষ্টের মধ্যে কিভাবে সাফল্যের চূড়ায় পৌঁছেছেন। জীবনের প্রতিটি মুহূর্তকে পুরোপুরি উপভোগ করুন, আর কখনো হাল ছেড়ে দেবেন না।